বন্ধুরা, আমি এখন চলে এসেছি কাটাপুকুর মাঠের প্যান্ডেল দেখাতে। তো বন্ধুরা, আমি এখন আছি কাকিনাড়ার 10 নম্বর গলি। দেখো বন্ধুরা, ভিতরটা কিন্তু অনেকটাই সুন্দর লাগছে, আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আমি কিরকম টাইপের ভিডিও করতে চলেছি। মুম্বাইয়ের মতো কিন্তু আমাদের বাংলায়ও গণেশ পুজো হয়, আর সেটা কিন্তু আমাদের কাকিনাড়া শহরে হয়। তো আজকে এইটাই দেখাবো যে কাকিনাড়ায় ঠিক কতটা বড়ভাবে গণেশ পুজো করা হয়।
বন্ধুরা, আমি এখন আছি কাকিনাড়া স্টেশনের উপরে। এইবার স্টেশন থেকে বেরিয়ে দেখাবো তোমাদের যে এইখানে কোথায় কোথায় বড় বড় প্যান্ডেল হয়েছে। তো সবার প্রথমে স্টেশন থেকে বেরিয়েই চললাম 4 নম্বর গলির সুরক্ষা সংঘর দিকে। বন্ধুরা, কাকিনাড়া স্টেশন থেকে বেরিয়েই একটুখানি হেঁটে এসে হাই রোডটা ধরার পরেই বাদিক ধরে চললেই সবার প্রথমেই পড়বে সুরক্ষা সংঘ।
বন্ধুরা, আমি এখন আছি কাকিনাড়ার সুরক্ষা সংঘতে, যেটা হলো কাকিনাড়ার 4 নম্বর গলি বলা হয়। তো এইবার এইখানে থিম হলো ভূত বাংলো। তো চলো এক নজরে প্যান্ডেলটা দেখিয়ে দিই।
বন্ধুরা, এই প্যান্ডেলে কিন্তু এখনও কাজ চলছে, তবে চিন্তা করো না, এই প্যান্ডেলটা কিন্তু কাল থেকে খুলে যাবে। কাল মানে 27 তারিখ, আর 27 তারিখ থেকে বেশিরভাগ প্যান্ডেলই সবই খুলে যাবে।
বন্ধুরা, আমি আছি এখন শিব কল্যাণ সমিতিতে, আর এইবার এইখানের থিম হলো আজকে তারাপীঠ। তো এক নজরে এই থিমটা দেখে নাও। বন্ধুরা, আমি তোমাদের একটা জিনিস বলতে ভুলে গেছি, আমি যতগুলো প্যান্ডেল দেখাচ্ছি সেগুলো কিন্তু এখন তৈরি হচ্ছে। মানে আজকে কিন্তু 26 তারিখ, আজকে গণেশ পুজো, কিন্তু আজকে চালু হচ্ছে না, চালু হচ্ছে 27 তারিখ থেকে। আর তোমরা চিন্তা করো না, 27 তারিখের পর থেকেও আরও 2-3 দিন এই প্যান্ডেলগুলো থাকবে। বন্ধুরা, আমি এখন আছি কাকিনাড়ার একটা সঙ্গই। তো একটা সঙ্গই এইবার থিম হচ্ছে ময়ূর মহল। তো চলো এক নজরে তোমাদের প্যান্ডেলটা একটু ঘুরিয়ে আনি।
দেখো বন্ধুরা, ভিতরটা কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। আর এইখানে কিন্তু বাপ্পাকে আনা হয়ে গেছে।
বন্ধুরা, কাকিনাড়ার একটা সংঘর প্যান্ডেল তো দেখলে, এইবার আমি তোমাদের নিয়ে যাচ্ছি কাকিনাড়ার ছাত্র সংঘতে। একটা সংঘ থেকে বেরিয়েই মেন রোডটা ধরে হেঁটেই পৌঁছে গেলাম ছাত্র সংঘের সামনে।
বন্ধুরা, আমি এখন আছি কাকিনাড়ার ছাত্র সংঘ। আর ছাত্র সংঘ এইবার প্যান্ডেলের থিম কিন্তু বদ্রীনাথ। তো চলো এক নজরে তোমাদের প্যান্ডেলটা একটু দেখিয়ে দিই।
বন্ধুরা, ছাত্র সংঘের প্যান্ডেল দেখার পরে এইবার আমি চলে আসলাম পাশের গলিটায়, মানে শীতলাতলা পাড়া 10 নম্বর গলি।
তো বন্ধুরা, আমি এখন আছি কাকিনাড়ার 10 নম্বর গলি, অর্থাৎ শীতলাতলা মন্দির পাড়ায়। আর এইবার এইখানের প্যান্ডেলটা কিন্তু সত্যি খুব সুন্দর লাগছে, কারণ এইবার এইখানের থিম হলো পাঞ্জাবের কালী মন্দির। প্রত্যেকটা প্যান্ডেলই হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখছি বন্ধুরা, সত্যি কিন্তু খুব ভালো লাগছে। আশা করি তোমাদেরও দেখতে খুব ভালো লাগছে। এইবার আমি যাচ্ছি কাটাপুকুরে। এই যে এইখানে একটা ছোট্টর মধ্যে কিছু করার চেষ্টা করছে, ছোট্ট প্যান্ডেল, বেশ সুন্দর লাগছে।
বন্ধুরা, তোমরা ওই একই হাই রোড ধরে সোজা আসলেই পড়ে যাবে কাটাপুকুর মাঠের প্যান্ডেলটা।
বন্ধুরা, এই প্যান্ডেলটা কিন্তু কোনো নাম করা না, ওই দূর থেকে আমি শিব ঠাকুরের মূর্তিটা দেখতে পেলাম, তাই আসলাম। ছোট্টর মধ্যে বেশ সুন্দর লাগছে প্যান্ডেলটা। ভাই, এই জায়গাটার নাম কি? 6 নম্বর গলি। খুব সুন্দর লাগছে। বন্ধুরা, আমি এখন চলে এসেছি কাটাপুকুর মাঠের প্যান্ডেল দেখাতে। আর এইখানের প্যান্ডেলটা কিন্তু খুবই নাম করা। চলো এক নজরে তোমাদের প্যান্ডেলটা একটু দেখিয়ে দিই।
তবে বন্ধুরা, এই মাঠে কিন্তু মেলাটাও বসেছে। তোমরা তো দেখে বুঝতেই পারছো এই মেলায় কী কী রাইডস এবং খাবার দাবার বসতে চলেছে। তোমরা যদি ঠাকুর দেখতে দেখতে খাওয়া দাওয়ার সিদ্ধান্ত নাও, এই মাঠ থেকে নিমিষেই সেটা সারা যাবে। কাটাপুকুরের প্যান্ডেল দেখে বেরোলাম। এইবার এইখান থেকেই লোকজন আমাকে বললো যে কাটাপুকুর দেখে বেরিয়ে 20 নম্বর গলির প্যান্ডেলটা দেখতে পারো। 20 নম্বর গলির প্যান্ডেলটাও দেখেই বাড়ি যাই একবারে।
বন্ধুরা, 20 নম্বর গলির প্যান্ডেল দেখতে যাওয়ার আগে আমার চোখে পড়লো 19 নম্বর গলির প্যান্ডেলটা, আর এইটা কিন্তু দূর থেকেই বেশ ভালো লাগছিল।
বন্ধুরা, এখন যে প্যান্ডেলটা তোমরা দেখছো এইটা কিন্তু কাকিনাড়ার 19 নম্বর গলি। আর এই প্যান্ডেলটার আমি নাম জানি না কি থিম করেছে, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। তাহলে এক নজর তোমরা একটু প্যান্ডেলটা দেখে নাও। আমার এই প্যান্ডেলে এখন একা একা ঘুরতেই এতটা ভালো লাগছে, তাহলে কালকে যখন সত্যিকারের লাইট জ্বালাবে তখন কতটা সুন্দর লাগবে।
বন্ধুরা, 19 নম্বর গলির পাশের গলিটাই ছিল 20 নম্বর গলি, হাঁটা পথ মাত্র 2 মিনিট।
বন্ধুরা, আমি এখন আছি কাকিনাড়ার 6 নম্বর গলির মাঠের মেলায়। আর এইখানের প্যান্ডেলটা কিন্তু বেশ সুন্দর করেছে। আমি জিজ্ঞেস করে জানতে পারলাম যে এইখানে কালী পুজোর যেই থিমগুলো হয় ওইটাই জাস্ট মন গড়াভাবে করা হয়েছে। আর প্যান্ডেলটা তোমরা দেখো বেশ কতটা সুন্দর লাগছে, বেশ সুন্দর লাগছে। এইগুলো কিন্তু আমি কালী পুজোর থিমে বেশিরভাগ দেখে থাকি। আর এখানকার একটা লোক বলল এই হাঁড়িগুলোর মধ্যে যখন লাইট জ্বলবে তখন নাকি দেখতে বেশ সুন্দর লাগবে। দেখো এখনও কিন্তু কাজ চলছে, কোনো প্যান্ডেলেই সেরকমভাবে এখনও কাজটা হয়ে ওঠেনি। তবে কালকে অর্থাৎ 27 তারিখে কিন্তু সব প্যান্ডেলই খুলে যাবে।
এইমাত্র প্যান্ডেলটা দেখে বেরোলাম, প্যান্ডেলটা কিন্তু বেশ ভালো লাগলো। তবে প্যান্ডেলের পাশে আমি একটা নতুন জিনিস দেখলাম, তোমাদের দ্বারাও দেখাই। এই যে এই জিনিসটা, এইটাকে কিন্তু বলে মদ কাকুয়া। এই যে গোল জিনিসটা দেখছো, এটার মধ্যে এই ছোট গাড়িটা নিয়ে এই দেওয়ালের মধ্যে পুরোটা ঘোরা হয়। আমি কোনোদিন দেখিনি, তবে যারা কালকে আসছো কাল থেকে কিন্তু এটা স্টার্ট হচ্ছে, দেখতে কিন্তু ভুলো না। বন্ধুরা, বেশিরভাগ প্যান্ডেলই তোমাদের সামনে তুলে ধরানোর চেষ্টা করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর কাল যারা যারা আসছো তারা কিন্তু এই জায়গাগুলো মাস্ট ভিজিট করো, তোমাদের কিন্তু সত্যিই ভালো লাগবে। তাহলে এখন আমি বাড়ি যাই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।